আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি যা রৌদ্র পড়ছে, বাপরে! তারপর আবার Vishwakarma puja, তাই আর দেরি না করে চটপট গাড়িটা ধুয়ে নিলাম আমার বিশ্বকর্মা পূজার জন্য। ভিডিওটার সাথে থাকো, দেখো কি কি হয় আমার সাথে আজকে। ফাইনালি আমার গাড়িটা ধোয়া হয়ে গেল। এখন ল্যাপটপটা, ক্যামেরা দুটো মুছবো। দেখি, এখনও পূজা দেওয়া হয়নি ক্যামেরাকেও, ল্যাপটপকেও। দেখি আজকে পূজা দেব। আমার গাড়িটাকে একটা মালা পরাই দিতেছি। সবখানেই ফোঁটা দেওয়া শেষ, এখন পুজোটা বাকি আছে। পুজোটা করলেই আমাদের পুজো শেষ। মা আমাকে ফোঁটা দিয়ে দিতেছে। ঠাকুরকে প্রণাম করে নিলাম। আজকের মতো ভিডিও এখানেই শেষ। ভালো লাগলে একটা শেয়ার মারি দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।